ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম এই দুই হাজার চব্বিশ পঁচিশের বুল সিজনে আমি আপনাদের জন্য কিছু কিছু কয়েন সাজেস্ট করব, যেগুলোতে ইনভেস্ট করার মাধ্যমে আপনারা খুব সহজেই three to four X profit করতে পারবেন। তো ফ্রেন্ডস, সেই ধারাবাহিকতায় আমি গত ভিডিওতে একটি কয়েন সাজেস্ট করেছি, এই চ্যানেলে ভিডিওটি রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজকেও আমি নতুন একটি কয়েন আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা চাইলে নিজের রিস্কে কয়েনগুলো কিনতে পারেন। এখানে দেখুন আমার অ্যাকাউন্টে সাতশো দুই ইউএসডিটি। ভাই, এটি কিন্তু আমি নিজের রিস্কেই আমি এখানে ডলার ডিপোজিট করে কয়েনগুলো কিনি, তো অবশ্যই এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা চলে যাব আমাদের সেই কয়েনটির চার্টের মধ্যে। তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত কয়েনের চার্টের মধ্যে। আমাদের কয়েনটি হচ্ছে এআরবি। আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন zero point four nine three four ইউএসডিটিতে এটি চলছে। তো আপনারা এই রেটে কিছু কয়েন কিনতে পারেন এবং ডিসিএ করার জন্য কিছু ইউএসডি রেখে দিতে পারেন, পরবর্তীতে মার্কেট নিচের দিকে আসলে আবারও যেন কিনতে পারেন। তো ফ্রেন্ডস, আমি যে কয়েনটি সাজেস্ট করলাম এই কয়েন থেকে আপনারা খুব সহজে three to four X profit করতে পারবেন। সেই সাথে আমি এই কয়েনের কোনো অ্যানালাইসিস ভিডিও দিলাম না, জাস্ট কয়েনটি সাজেস্ট করলাম, কারণ প্রত্যেকটি কয়েন অ্যানালাইসিস করে তারপরে আমরা ভিডিও মেক করি। তো আরেকটি বিষয় সবসময় খেয়াল রাখবেন, ইনভেস্টমেন্ট করবেন নিজের রিস্কে, নিজের ফান্ড অনুযায়ী এবং এক্সপার্টদের সহযোগিতা নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।